প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আজ আর রাধে রাধে বললাম না বন্ধুরা, কারণ কি আজ বৃহস্পতিবার আর গুরু পূর্ণিমা, সেই কারণে হরি পুজো থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো বৃহস্পতিবার দিন তো গুরু পূর্ণিমাই ছিল, পুজো থেকে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সেটা আর বৃহস্পতিবারে আর কোনো কিছুই মানে ভিডিও করতে পারিনি, কারণ কি বাপের বাড়ি ছিলাম, বাপের বাড়িতে, তো সেই জন্য কাজের ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয়নি। তো তারপরে শুক্রবার দিন চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে অনেকটা টাইম পেরিয়ে গেছে, মানে এখন বাজে প্রায় 1টা থেকে 1:30 এরকম বাজে। তো আমি সঠিক ঘড়িটা দেখছি না, তাই জন্য সঠিক টাইম বলতে পারছি না। তো এসে খুবই মানে শরীরটা আর মানে এত অলসতা লাগছে কি বলবো তোমাদের। তো সেই জন্য মা আর মেয়ে দুজনে ঘুমিয়ে গেছিলাম, আর ছেলে চলে গেছে স্কুল। তো ছেলে তো স্কুলে চলে গেছে, আর আমি আর মেয়ে দুজনে ভীষণ ঘুম মেরে নিয়েছি। তো ঘুম থেকে উঠে এসে এখন রান্নাঘরে এসেছি, মানে ঘরটা যে গুছিয়ে রাখবো সেটুকুই যেন ইচ্ছে করছিলো না, এত যে কেন শরীর খারাপ, মানে ঘুম পাচ্ছিলো এত কেন বুঝতে পারিনি। তো যাই হোক, এখন এসে ভাত বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ তোমাদের দাদাভাই দুদিন বাড়িতে ছিল, তারপরে অনেক দিন আমি বাড়িতে ছিলাম না, প্রায় 10 দিনের দিন আমি বাড়ি আসলাম। তো সেই জন্য না ঘরের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এদিকে আমি বাপের বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ ঝুড়ি ভাজা করার জন্য এটা একটা আমার বাবা কিনেছিল, তো ওদের বাড়িতে তো ঝুড়ি ভাজা হয়নি, বাবা তো ভাজেনি, সেই জন্য আমি বললাম কি আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো। তো নিয়ে এসেছি। আর মা দিয়েছে, বৌদি দিয়েছে ঘরের চালের যে মুড়ি, সে ঘরের চালের মুড়ি ভেজেছিল, সে মুড়ি দিয়েছে। আর তেলাকুচে ডাঁটা, তেলাকুচে শাক বলতে পারো আর ডাঁটা বলতে পারো, তোমরা কী বলো জানি না, তো আমাদের এদিকে তেলাকুচি ডাঁটা বলে, তো ওটা দিয়েছে। আর থানকুনি পাতা ওইগুলো দুটো দিয়েছে অনেকগুলো। আর নিয়ে এসেছি মা নেবুর আচার করেছিল, সেই নেবুর আচার দিয়েছে, আর আমের আচার, এগুলোই নিয়ে এসেছি। আর কয়েকটা ফুলের ডাল নিয়ে এসেছি লাগানোর জন্য। তো এগুলো নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে দেখালাম। আর তারপরে এই যে ফ্রিজটাকে পরিষ্কার করতে বসে গেছি, মানে পরিষ্কার করছি এখন ফ্রিজটাকে। ফ্রিজটার মধ্যে থেকে এত গ্যাস বেরোচ্ছে কি বলবো, কেন জানি না এত গ্যাস বেরোচ্ছে, মানে ফ্রিজটা খোলার পরে আমি যেন নাক রাখতে পারছিলাম না। তো সব কিছু বের করে ধুয়ে নিয়েছি। আর এই পাশে যে আমার মাথার এই পাশটা যে র্যাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি খুলতে পারি না, কেন জানি না, এগুলোর খিটগুলো এতটা টাইট খুলতে পারছি না। আর সেই কারণে না ওই খিটের মধ্যে একটু করে নোংরা ঢুকে থাকে, পরিষ্কার করতেই পারি না ঠিকঠাক করে। তো তারপরে ফ্রিজ টিজ পরিষ্কার করে নিয়ে ভাতটাও হয়ে গেছে, ডাল আর আলু সেদ্ধ করেছি, আর বেশি কিছু রান্না করিনি কারণ সেরকম কিছু বাড়িতে ছিলও না, তো সেই জন্য এটুকুই করেছি। আর দেরিও হয়ে গেছে অনেকটা, সেই জন্য আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে করলো না। আর ঘরটা পুরো অগোছালো হয়ে গেছে, ঘরটাকেও গোছাতে হবে। আর মেয়েটা যেহেতু সকাল থেকে ঘুমোচ্ছে, ঠিক মতন খাওয়া দাওয়া করেনি, শরীরটা খারাপ ছিল কয়েকদিন, সেই জন্য ওর শরীরটা খুবই দুর্বল। তো ওকে বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো এখন আর ইচ্ছে করলো না ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, তো তার জন্য মেয়েটাকে তাড়াতাড়ি করে খেতে দিলাম। আর আমি এখনও খাইনি। ওকে খেতে দিয়ে আমি এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, আর এই যে মশলার ডিবাগুলো ওগুলো একটু হালকা করে মুছে নিচ্ছি। কারণ জানো তো তেলের ছিটে যে পড়ে, তেলের ছিটে পড়ে পড়ে এগুলো পুরো সাদা ফুটে গেছে, ওই যে তেল চিটা, আর সেই জন্য না পুরো সাদা পড়ে গেছে। যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না, সেই জন্য সব জিনিস মানে এত নোংরা হয়েছে কি বলবো, ভীষণ নোংরা হয়ে গেছে। সেই জন্য যতটা পারা যায় হালকাভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। ওই যে কী বলবো, শরীর যখন মানে খারাপ হয় তখন আর কিছু করার থাকে না, সেই জন্য শরীরটাকে আগে ঠিক করতে হয়, তারপরে বাকি কাজগুলো করতে হয়। তো যাই হোক, তারপরে হাতের কাজগুলো সব সেরে স্নান করে খাওয়া দাওয়া করে অনেকটা টাইম বসেছিলাম। তারপরে এলাম যে এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, এগুলো তুলতে আসলাম। ওই বেশি কিছু ধুইনি, কারণ বৃষ্টি হচ্ছে, বেশি ধুলে তো আবার শুকোবে না। রোদটা বেরিয়েছে তার জন্য শুকিয়ে গেছে, কিন্তু যদি হঠাৎ করে বৃষ্টি আসে, বর্ষাকাল যেহেতু, সেই জন্য আর বেশি ধোয়াধুয়ি করিনি। আর এগুলো যেগুলো ভিজা আছে সেগুলো এখানে মিলবো।
নেমে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তারপরে আবার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম মাঝখানে, আর সেটা তোমাদের দেখানো হয়নি। তো মেয়ের তো কয়েকদিন আগে জ্বর হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম কিন্তু দেখাইনি। ছোট্ট একটা ভিডিও করেছিলাম, তাই জন্য আর ডিটেলসে বলা হয়নি। তো বৃষ্টিতে ভিজে গেছিলো, বাপের বাড়ি গিয়ে বৃষ্টিতে ভিজছিলো, সেই জন্য জ্বর এসেছিলো। তো জ্বরটা এখন ভালো হয়ে গেছে, কিন্তু এই যে এই নাকটাতে সর্দি আছে, আর মানে কি রক্ত রক্ত ভাব আছে, মানে ছুরি দিয়েছে না কি করেছে জানি না, রক্ত বেরিয়েছিল এই নাকটা দিয়ে। এখন আবার ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওর শরীর খুব দুর্বল, আর খাচ্ছে তো না, খাচ্ছে না, শরীর দুর্বল, ঘুমোচ্ছে প্রচণ্ড। তো গিয়েছিলাম ডাক্তারের কাছে, ওষুধ দিয়েছে, এখন আবার ওষুধ নিয়ে এসেছি। এই যে একটা ভিটামিন দিয়েছে, কারণ আমি তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাই, তো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি, একটা ভিটামিন, আর এই যে এই দুটো দানা ওষুধ একটা, আর একটা জল ওষুধ দিয়েছে। তো এটা এখন খাওয়াতে বলেছে, খাওয়ালে ঠিক হয়ে যাবে। সকালে তো স্কুলে যায়নি, মামা বাড়ির থেকে এসছে, উনি স্কুলে যায়নি। ছেলে গিয়েছিল, এখন টিউশন যাবে বলে টিউশন যাব না, তো এখনও টিউশন গেল না। এই যে ঘরে বসে আছে, এই যে কুরকুরি হাতে নিয়ে, এই যে কুরকুরি হাতে নিয়ে খাচ্ছে আর বসে আছে। তো চলো পরে আবার আসছে।
আর তারপরে যে মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে এই কয়েকটা বাজার নিয়ে এসেছি, কারণ বাড়িতে তো সেরকম কিছুই ছিল না, বললাম তোমাদের আগে। ওই যে দুধ প্যাকেট একটা নিয়ে এসেছি, আর একটা ভুসি নিয়ে এসেছি শরবত খাওয়ার জন্য, আর ওই যে ঝুড়ি চানাচুর আর সর্ষে তেলের প্যাকেট, একটা সয়াবিন প্যাকেট, আর চানাচুর আর রিফাইন তেল, এইগুলো কয়েকটা নিয়ে এসেছি। একটা গায়ে মাখার সাবান ওটাও নিয়ে এসেছি, আর এক ছোট্ট একটা বাসন মাজা 5 টাকার সাবান ওটা নিয়ে এসেছি। এই মাত্র তেল প্যাকেটটা পড়তে পড়তে রয়ে গেছে জানো তো, পড়ে গেলে পুরো ফেটে যেত আর সব তেল ঢালা হয়ে যেত। কী আর বলবো বন্ধুরা, মানে বিপদ যখন আসে না সব দিক থেকেই আসে বলতে হয়, এটাই। তো এই কয়েকটা বাজার নিয়ে এসেছি আর ওষুধ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপরে এখন রাতের খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। সেরকম তো কিছুই ছিল না বাড়িতে, তো সেই জন্য কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম কি, ছেলে বললো কি ডিম ভাজা ভুজিয়া করো। আমি বললাম কি টমেটো নেই, ডিমটা ভুজিয়া করবো কী দিয়ে? তারপরে বললাম কি আলু দিয়ে ডিম ভাজা করি, তো বললো হ্যাঁ করো। তো সেই জন্য এই যে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। তো মেয়ে খাচ্ছে মুড়ি, ও ভাত খাবে না, আর ছেলে ভাত খাচ্ছে আর আমি ভাত খাচ্ছি। আজ তবে আসি বন্ধুরা, আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ।